সন্তানের স্কুল নিয়ে অভিভাবকদের চিন্তার অন্ত নেই। আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সন্তানকে স্কুলের প্রতি অভ্যস্ত করবেন কিভাবে, আসলে অভ্যাসে পরিণত করবেন কিভাবে, যাতে সন্তান প্রতিদিন স্কুলে যায় স্বাচ্ছন্দ্যে এবং আনন্দের সহিত। বিষয়টিকে কিভাবে অভ্যাসে পরিণত করবেন? অনেক শিক্ষার্থী রয়েছে, মানে অনেক শিশু রয়েছে যারা বিদ্যালয়ে একদিন গেলে আরেকদিন যেতে চায় না এবং কান্নাকাটি করে, অভিভাবক ছাড়া সে বসতে চায় না। এই ক্ষেত্রে অভিভাবকের করণীয় কি? কারণ সে প্রথমে নতুন একটি পরিবেশে গেল, নতুন একটি পরিবেশে অনেকের সাথে দেখা হলো, সেই ক্ষেত্রে সে কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারে না। এক্ষেত্রে আপনার করণীয় কি? আজকের বিষয়টি আপনাকে আসলেই অনেক উপকৃত করবে। তো প্রথম থেকেই শুরু করছি, আপনাকে যা করতে হবে। স্কুলের প্রতি আগ্রহ তৈরি করার ক্ষেত্রে বা অভ্যাসে পরিণত করার ক্ষেত্রে প্রথমেই আপনাকে আপনার সন্তানের সাথে স্কুল সম্পর্কে গল্প বলুন। যে স্কুলটাতে সে যাবে সেই স্কুলটাকে নিয়ে আপনি একবার ঘুরায় নিয়ে আসেন ওকে, স্কুলের চারপাশটা ওকে দেখান এবং ভিতরের অংশটা ওকে দেখাতে পারেন এবং স্কুল নিয়ে তাকে কিছু গল্প বলুন। যেমন স্কুলে গেলে সে অনেক নতুন বন্ধু পাবে, অনেক নতুন নতুন খেলার সাথে সে পরিচিত হবে এবং তাদের সাথে সে খেলাধুলা করতে পারবে এবং এই খেলার ছলে কিন্তু সে মজার কিছু বিষয় শিখতে পারবে। এই বিষয়গুলো তাকে একটু অবগত করুন। দেখেন, তারপরে যে বিষয়টা করবেন সেটা হচ্ছে প্রতিদিন আপনার সন্তানকে সময় মতো ঘুমাতে যেতে বলবেন এবং সময় মতো সকাল সকাল ঘুম থেকে উঠতে বলবেন এবং স্কুলে যাওয়ার জন্য নির্দিষ্ট যে সময়টা রয়েছে সে সময়টা মেনটেন করবেন। তারপরে যেটা করতে পারেন, যে ওই যে বললাম যে আপনার শিশুকে অবশ্যই স্কুলে নিয়ে গিয়ে স্কুলের পরিবেশটা দেখাবেন। শিক্ষক এবং অন্য অন্য যে তার বন্ধু বান্ধব রয়েছে, এই যে যারা আসছে নতুন, তাদের সাথে একটু পরিচয় করানোর চেষ্টা করবেন। একটা মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু সন্তানদের সাথে বা বাচ্চাদের সাথে বাসায় স্কুল স্কুল খেলা খেলি, অর্থাৎ ব্যাগ ট্যাগ নিয়ে তাই সে স্কুলে যাচ্ছে এরকম অভিনয় করতে পারেন বাসায় অনেক সময়। এটা কিন্তু সন্তানকে স্কুলে যাওয়ার একটা আনন্দ বা অভ্যাসে পরিণত করতে পারে। দেখুন, শিশুরা কিন্তু নতুন জিনিস খুব পছন্দ করে, সেজন্য তার নতুন ব্যাগ, নতুন জুতা, নতুন কাপড়, পানির বোতল, টিফিন বক্স, এমনকি তার পছন্দের একটা টিফিনও তার সঙ্গে দিয়ে দিতে পারেন। এবং যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথম কয়েকদিন আপনি তার সাথে অবশ্যই যাবেন এবং গিয়ে তাকে সেটা বোঝাবেন যে তুমি ভয় পেও না, আমি তোমার পাশে সবসময় আছি। দেখেন, এখন প্রথম দিনটা যদি সে স্কুলে সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে পারে এবং অংশগ্রহণ করে ফিরে আসতে পারে স্কুল থেকে, তাহলে তাকে অবশ্যই আপনি প্রশংসিত করবেন এবং তাকে ছোট্ট একটা পুরস্কার দিবেন এবং কারণটাও তাকে বুঝতে দিবেন যে প্রথম দিনটা সে সফলভাবে বিদ্যালয়ে কাটিয়েছে, স্কুলে কাটিয়েছে, এই জন্য তাকে আপনি প্রশংসিত করছেন এবং পুরস্কার দিচ্ছেন।
দেখুন, তারপরেও কিছু শিশুদের বেলায় ব্যতিক্রম হতে পারে। যেমন কিছু শিশু আছে যে তারা নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে কিছুটা সময় নেবে, এজন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং শিশুর যে অনুভূতি রয়েছে সেই অনুভূতিটা বোঝার চেষ্টা করতে হবে। দেখুন, আপনি যদি সন্তানের স্কুলে যাওয়ার ক্ষেত্রে এই অভ্যাসগুলো কাজে লাগাতে পারেন তাহলে এটি কিন্তু তার জন্য একটা মজার ব্যাপার হবে এবং আপনার সন্তান উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতায় পরিণত হবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।